আমার বাড়িতে সবসময় কলা পাতা থাকে না, তাই বলে কি পাতুরি খাবো না? তাই কড়াইতেই পাতুরি তৈরি করে নিলাম, মোচা চিংড়ির পাতুরি। তার জন্য মোচাটা আগে ভাপ দিয়ে নিচ্ছি। এবার মশলা তৈরি করে নেবো। ভাপ দিতে মোচা বসিয়ে দিয়েছি। মিক্সির জারে দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত, আর দিয়ে দেবো নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তারপরে অল্প জল দিয়ে বেটে নিচ্ছি। চাইলে আপনারা এর মধ্যে সাদা সর্ষেও দিতে পারেন কালো সর্ষের বদলে। তারপরে ভালো করে বেটে নিলাম। অল্প পরিমাণ জল দিচ্ছি, কারণ বেশি জল দিলে একদম মশলাটা পাতলা হয়ে যাবে। কালো সর্ষের আলাদা একটা ঝাঁঝই আছে, তাই আমি কালো সর্ষেটাই ব্যবহার করি পাতুরির ক্ষেত্রে। এদিকে মোচাটা ভাপ দেওয়া হয়ে গেছে, জল থেকে তুলে নিলাম। কড়াই দিয়ে দেবো এবার জল ঝরিয়ে রাখা মোচাটা। মোচাগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ চিনি। চিনি দেওয়ার পর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো বেটে রাখা মশলা। আমি এর মধ্যে চিংড়ি মাছ দেবো। চিংড়ি মাছটা আগে থেকে ভেজে নিইনি, কাঁচা চিংড়ি মাছই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে ভাজা চিংড়ি মাছও দিতে পারেন। যেহেতু পাতুরি করছি তাই চিংড়ি মাছ আর কোনো ভেজে দিইনি। দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখনও পর্যন্ত তেল দিইনি, চিংড়ি মাছও দিইনি। মশলাটা দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। যদি কলা পাতা পান, একই প্রসেসে সব কিছু করতে হবে, শুধু কলা পাতাটা আগুনে একটু সেঁকে নিতে হবে যাতে ভাজ করার সময় ফেটে না যায়। খুব ভালো করে মেখে নিলাম। আর এবার দিয়ে দিচ্ছি মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ একদম সিম আঁচে রান্না হবে, মোচাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে, চিংড়ি মাছগুলোও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। হাই ফ্লেমে আগে কিছুক্ষণ মতো রান্না করে যখন ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করছি। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখনও অনেকটাই জল আছে, আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আবারও তিন থেকে চার মিনিট মতো ঢেকে রান্না করছি। হাতের কাছে সবসময় কলা পাতা পাওয়া যায় না, তাই যখনই পাতুরি খেতে ইচ্ছা করে তখনই আমি এইভাবে কড়াইয়ে পাতুরি করে নিই। নামানোর আগে দিয়ে দেবো আবারও বেশ খানিকটা নারকেল কোড়া আর কাঁচা সর্ষের তেল। নারকেল কোড়া আর কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিলাম যাতে জলটা পুরোপুরি শুকিয়ে যায়। জলটা থাকলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। যতক্ষণ না তেল বার হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া দিয়ে গেলাম। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল হাতে মেখে মোচা চিংড়ির পাতুরি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না।